Welcome back বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তিন দিন পরে কিন্তু আবারও ভিডিও নিয়ে আসছি, বাট আজকের ভিডিওটি একটু সম্পূর্ণ আলাদা কনসেপ্টে এবং সম্পূর্ণ আলাদা ধরনের। আজকের ভিডিওটি আপনি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি গ্যারান্টি দেবো আপনার লাভ লাইফে কোনো প্রবলেম হবে না, because আপনি দেখছেন LoveDoctar ইউটিউব চ্যানেল, আমি আজরুদ্দিন, সঙ্গে থাকুন সুস্থ। বৌদিকে কিভাবে পটাবো, অনেকে আমার কাছে কমেন্ট করছে ভাই বৌদিকে কিভাবে পটাবো, অ্যাকচুয়ালি বিয়ে হওয়া মেয়েকে কিভাবে আপনি পটাবেন। তো আজকের ভিডিওটি আপনি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স হয়ে বলতে পারবো যে কোনো বৌদিকে আপনি পটাতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে আপনাকে কিন্তু অনেক মজা লাগবে এবং আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আপনাকে দেবো, সেইগুলো যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, because যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট যে কোনো মেয়ে আপনার প্রেমে ফেসে যাবে। মানে যে কোনো মেয়ে বলতে শাদিশুদা মেয়ে, যদি যেসব মেয়েদের বিয়ে হয়ে গেছে সেসব মেয়ে আপনার প্রেমে ফাঁসতে মাত্র এক সপ্তাহ টাইম লাগবে। তো এক সপ্তাহ টাইম বের করার জন্য এই ভিডিওটি শেষ করে দেখুন, আমি আপনাকে hundred and ten percent guarantee দেবো যে কোনো মেয়ে আপনাকে ভালোবেসে ফেলবে। তো এখানে কথা হচ্ছে আপনার সামনে আমি দুই তিনটা টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করবো, সেটা আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে এবং মনোযোগ সহকারে শুনতে হবে। তো কথা হচ্ছে আজকে বৌদি কিভাবে পটাবো, তাই না? আজকের টপিক হচ্ছে বৌদি কিভাবে পটাবো। তো তুমি তো হয়তো জানো না যে বৌদি কিভাবে পটাবো, বাট একটা বৌদি আপনার ভালো লেগেছে, বাট আপনি সেই বৌদির কাছে কি ফোন নম্বর চাচ্ছেন ডাইরেক্টলি, বৌদি তোমাকে ভালো লাগে, নো, এরকম কোনো চিন্তা ভাবনা মাথায় নিলে সেটা ঝেড়ে ফেলে দিন। তাহলে কিভাবে পটাতে হবে? একটা বৌদিকে যদি আপনাকে পটাতে হয় তাহলে প্রথমত আপনাকে সবসময় আপনার বৌদির সঙ্গে যখন কথা বলবেন না, অ্যাকচুয়ালি আমি আপনার সামনে গিয়ে দেখিয়ে দিই, যখন কথা বলবেন চোখের সাথে চোখ নিয়ে কথা বলবেন, চোখ দেখতে পাচ্ছেন না, চোখের সাথে চোখ নিয়ে কথা বলবেন। যখনই আপনি চোখের সামনে চোখ নিয়ে কথা বলবেন সেই মেয়েটার সঙ্গে, তখনই দেখবেন সেই মেয়েটা আপনাকে ভাববে যে না ছেলেটার সাহস আছে, আচ্ছা ছেলেটার সাহস আছে আমার সামনে কথা বলতে পারে সামনে। অনেক ছেলে তো আমার সামনে কথা বলতে প্যানে হতে ফেলে, বাট এই ছেলেটা কিন্তু সিরিয়াসলি সাহস আছে, এখানে না কিছু করা যাবে। যদি সেই মেয়েটা ভাবে তাহলে ভাববে যে না এখানে কিছু করা যাবে, এর আর যাই হোক কিছু থাকুক আর না থাকুক এর সাহসটা আছে। ওকে, প্রথমত আপনাকে এই টিপসটা আপনাকে ফলো করতে হবে, তার চোখের সামনে চোখ দিয়ে কথা বলতে হবে, তাকে ভয় পেলে চলবে না, কোনোভাবে ভয় চলবে চলবে না। নাম্বার টু নাম্বার টু আপনি যেভাবে হোক যেভাবে হোক আপনি একটা বাহানা খুঁজুন, যেভাবে হোক আপনি একটা বাহানা খুঁজুন বা একটা কিছু খুঁজুন যার সাহায্যে আপনি তার সঙ্গে গিয়ে কথা বলতে পারবেন। আর লাইক আ ভাবি বৌদি আমার এটা দরকার পড়েছিল দাও না, বৌদি আমার এটা একটু দাও, বৌদি আমার এই কাজটা একটু করে দাও, বৌদি তোমার কোনো কাজ আছে আমি করে দেবো, এভরিথিং এরকম কোনো কাজ বাজ নিয়ে তুমি সবসময় তার পেছনে পড়ে থাকো, মানে সবসময় যেন তাকে যেন মনে পড়তে থাকে যে তুমি তার সঙ্গে আছো বা তুমি সবসময় তার কাছে আছো। দ্বিতীয় নম্বর tips. Number three number three আরো মোস্ট ইম্পর্টেন্ট, এবং থ্রির সঙ্গে আরেকটা যোগ হবে ফোর, বাট তিনটে টিপসে দেবো ভেবেছিলাম, কিন্তু আপনাদের একটা টিপস না দিলেই নয়, যেটা হচ্ছে আপনি যখনই একটা বাহানা খুঁজে তার সঙ্গে যাবেন, তার সঙ্গে দেখা করবেন, তার সঙ্গে সামনে চোখে চোখ দিয়ে কথা বলবেন, এই দুটো জিনিস তো করবেনই অবশ্যই, মানে লাস্ট একটা জিনিস আপনাকে করতে হবে। লাস্ট যে জিনিসটা করতে হবে সেই জিনিসটা হচ্ছে বন্ধুরা, আপনাকে আপনার মনের কথা যা সব খুলে বলবেন। কোথাও যদি প্রেম করে থাকেন বা কোনো মেয়েকে পছন্দ করেছিলেন, এ সমস্ত কিছু বলবেন। বাট লাস্টলি একটা কথা বলবেন যে আমাকে ওই মেয়েগুলো না ভালো লাগে না, আমাকে এমন একটা মেয়ে বা এমন একটা বউ পছন্দ হয়েছে না বৌদি, আমি বলতে পারবো না, বল তোমার সাথে বলতে পারবো, বাট জানি না সে বললে কিভাবে বলবো বা সে কিভাবে আমাকে মেনে নেবে, অ্যাকসেপ্ট করবে কিনা। তো তখন দেখবো না তোমার সেই বৌদি তোমাকে শিখিয়ে দেবে সেই বৌদিটাকে কিভাবে পটালে সেই বৌদি অ্যাকসেপ্ট করে নেবে। বাট সেই বৌদিটা যদি ভাবে যে না এ তো আমাকেই প্রপোজ করার কথা ভাবছে, তাহলে সেই বৌদি তোমাকে বলে দেবে যে কিভাবে প্রপোজ করলে তুমি তাকে প্রপোজ করতে পারবে এবং সে অ্যাকসেপ্ট করবে এবং তোমার প্রেমে সাড়া দেবে। এটা আছে নাম্বার তিন নাম্বার পয়েন্ট পুরো কমপ্লিট হয়ে গেল। বাট এক্সট্রা একটা টপিকস আমি আপনাদের সামনে বলবো বলেছিলাম, সেটা হচ্ছে বন্ধুরা, আপনি কখনোই সেই বৌদির সামনে গিয়ে সেক্সুয়ালি কোনো অ্যাডাল্ট কথাবার্তা বলবেন না, অবশ্যই বলবেন না। বাট বৌদি যদি বলে তাহলে কিন্তু ছাড়বা না। তাহলে তুমি বৌদি যখন সেক্সুয়ালি বা অ্যাডাল্ট কোনো কথাবার্তা বলছে তখন তুমি কি করছো, সে কথাগুলো শুনছো না বা বলছো বৌদি এসব কথা বাদ দাও না, তোমাকে তার সাথে তাল মিলিয়ে চলতে হবে। সে যদি দশটা বলে তোমাকে একটা বলতে হবে, বাট এমন একটা কথা বলবেন সে যেন সারাদিন মনে রাখে, আচ্ছা মালটা আজকে এই কথা বলছিল। তো এই সমস্ত কাজগুলো যদি করেন আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি কোনো জায়গায় যাওয়া লাগবে না। LoveDoctar চ্যানেল থেকে আপনি আবারও ঘুরে আবারও আপনি বলবেন যে ভাই প্লিজ আবার একটা ভিডিও দেন, মাল তো সেট হয়ে গেছে, তো এখন কি করবো। তো আমাকে কিন্তু বলেছিলাম এই চ্যানেলে মেয়ে দরকার এবং এই চ্যানেলে মেয়েদের নিয়ে আমি ভিডিও বানাবো। অ্যাকচুয়ালি আমি অনেক ভিডিওতে প্রচার করেছি, এই জন্য সোহেল রানা একটি খোঁজ দিয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ, thank you. But দেখা যাক কতদূর হয়। বাট কোনো মেয়ে যদি কথা হচ্ছে ভিডিও বানাতে চাও তা যোগাযোগ করবো, ডিসক্রিপশনে আমার লিঙ্ক আছে, ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, যোগাযোগ করবো। বাট এই মেয়েটার সঙ্গে যে কথা হচ্ছে, এই মেয়েটা যদি হয়ে যায় তাহলে খুব শীঘ্রই আপনাদের সামনে একটা মেয়ে প্রেজেন্ট করবো, ফেস ক্যাম না হলেও ভয়েসে আপনার সঙ্গে প্রেজেন্ট করবো, দেখা যাক। তো লাস্টে দেখা যাক কি হয়। তো আজকের মতন টাটা, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের আরও ডেলি টিপস পেতে চাইলে, প্রেম বিষয়ে টিপস অ্যান্ড ট্রিক্স আর ভালোবাসা সম্বন্ধে জানতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে আপনি সবসময় এই ধরনের কন্টেন্ট পাবেন, প্রেম ভালোবাসা, প্রেম ভালোবাসা মিশ্রণ এই চ্যানেলটি। আপনাদের ভালোবাসা নিয়ে এই পর্যন্ত এসেছি, দুই লাখ তিন হাজার সাবস্ক্রাইবারে পা দিয়েছি। আপনারা যদি এই ধরনের পাশে থাকেন তাহলে ভবিষ্যতে আমরা মিলিয়নে পা দিতে পারবো। দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে, চলো টাটা, বাই বাই।